Good morning everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর যে যেখানে আছো সুস্থ আছো। তোমাদের ভালোবাসার আশীর্বাদে আমরাও সবাই খুব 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 ভালো আছি। তো আজকে হচ্ছে শুক্রবার, আর এখন টাইম হচ্ছে নটা কুড়ি। তো এখন আমি সকাল সকাল করব হেয়ার অয়েলিং, কারণ রাত্রিবেলার দিকে এখন ঠান্ডার সময় মাথায় তেল দিচ্ছি না। এক তো আমি হোম রেমেডি যেটা সেটা ইউজ করি, আর দ্বিতীয়ত রাত্রিবেলা তেল লাগালে পরে ঠান্ডা লেগে যায়। এমনিতেও আমার হালকা একটু ঠান্ডা লেগেই গেছে, শুধু আমার বলে নয়, এখন শীতের সময় যেহেতু সবারই হালকা ঠান্ডাটা লেগেই থাকবে, কারণ এখন ওয়েদারটা ঠিকঠাক যাচ্ছে না, কখনো গরম কখনো ঠান্ডা, আবার তার উপরে জল ঘাটা তো হচ্ছেই প্রত্যেকের, তো সেই কারণে ঠান্ডা লেগে গেছে। আমার এই চোখটা দিয়ে কন্টিনিউ দুদিন ধরে দেখছি খালি পিচুটি কাটছে, গলাতেও হালকা ব্যথা আছে। এমন নয় যে তোমরা গলার আওয়াজ শুনে বুঝতে পারছো না, গলার আওয়াজ শুনে বুঝতেই পারছো গলাটা একটু ভারী ভারী হয়ে গেছে। তো শীতের সময় এটা তো হবেই স্বাভাবিক, কিছু করার নেই। তো সেই জন্যই আমি রাত্রিবেলা হেয়ার অয়েলিং করছি না, নয়তো রাত্রিবেলা হেয়ার অয়েলিং করলেই কিন্তু বেশিটা মানে বেশিরভাগ ভালো, কিন্তু শীতের সময়টা সকালবেলায় ঠিক আছে। সকালবেলা লাগিয়ে দু তিন ঘন্টা রেখে বা এক ঘন্টা তেলটা রেখে তারপরে শ্যাম্পু করাই যায়, কোনো অসুবিধা নেই। তো এখন আমি ইউজ করব আমার ঘরে বানানো হোম রেমেডি। তো আমি যখনই তেল বানাই, বিশেষ করে তেলটাই, তো তখন কিন্তু সেটাকে আমি কাচের বোতলের মধ্যে রাখার চেষ্টা করি। আর তোমরা যদি চাও কাচের বোতলে এইভাবে তেলটা বানিয়ে নিয়ে তোমরা কিন্তু শীতের সময়টা রোদ্দুরে দিতে পারো, কারণ এর মধ্যে আমি নারকেল তেল সর্ষের তেল দুটোই ব্যবহার করেছি। তো নারকেল তেলটা ভিতরে দেখো জমে গেছে, এই যে সাদা সাদা হয়ে গেছে না, নারকেল তেলটা নিচে পড়ে গেছে আর সর্ষের তেলটা ওপরে উঠে গেছে। তো ওই জন্য একটু রোদে দিয়ে নিলে ভালো হবে। গ্যাসে হট অয়েলিং প্রসেস করার থেকে আমার মনে হয় রোদ্দুরে রেখে দিনে মানে তেল লাগালে মাথায় রোদ্দুরে রেখে হট অয়েলিং প্রসেসটা করাই ভালো। তো চলো তোমাদেরকে একবার কালারটা দেখিয়ে দিই। দেখতেই পাচ্ছ তোমরা ঢাকনার উপরে লেগে আছে, কারণ আমি এখনও মাথায় কম করিনি তো, তো ওই জন্য হাতে নিচ্ছি না। তো চলো ঝটাপট এবার মাথার চুলটা আঁচড়িয়ে নিই। তো ছোট চুল বলে আমি একটা গার্ডার লাগিয়ে রাত্রিবেলা শুয়ে পড়ি, আর চুলটাকে বেশি টেনে টেনে বাঁধি না, কারণ আমার এমনিতেই চুল টেনে টেনে বাঁধার কারণে কপালটা অনেকটা বড় হয়ে গেছে, আর ভালোও লাগে না চুল টেনে টেনে বাঁধলে। তো প্রথমে মাথায় কম করে নিয়ে তো এই যে এইভাবে সেকশন করে তারপরে এবার তেলটা লাগাবো। তো তোমাদেরকে কালারটা একবার দেখিয়ে দিই। তো এই যে তেলের কালারটা তোমরা আমার হাতে দেখলেই বুঝতে পারবে কতটা সবুজ না। তো এর মধ্যে অনেক কটা জিনিস দিয়েছি আমি, তো সেগুলো তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব। তো এই যে সেকশন বাই সেকশন লাগিয়ে নিতে হবে।
তবে আমি যে কটা জিনিস ব্যবহার করেছি সব কটা জিনিসই কিন্তু তোমাদের ঘরেই তোমরা পেয়ে যাবে, কিচেনেই থাকে, বাইরে তামঝাম করে খোঁজার কিছু দরকার নেই। তো চলো আমি হেয়ার অয়েলিংটা করে নিই, ততক্ষণ তোমরা দেখে নাও। আমি আগের দিনকে hair pack ভিজিয়ে রেখেছিলাম, মানে আজকে যে hair pack টা আমি ইউজ করব তো সেটার কিন্তু প্রসেসটা আমি কাল রাতেই করে রেখেছি, সেটা তোমরা একবার দেখে নাও। ততক্ষণ আমি হেয়ার অয়েলিংটা করে নিই।
রেমেডিটা তৈরি করার জন্য কিন্তু আমি আগের দিন রাত্রিবেলা এই উপকরণগুলোকে ভিজিয়ে রেখেছিলাম, মানে বৃহস্পতিবার দিন রাত্রিবেলা ভিজিয়ে রেখে পরের দিন কিন্তু শুক্রবার দিনকে এটা ব্যবহার করব। তো আমি এখানে যেই যেই জিনিসগুলো নিয়েছি খুবই সহজে তোমরা কিন্তু নিজেদের বাড়ির থেকেই পেয়ে যাবে। যদিও মনে করো যে দু একটা জিনিস তোমাদের হাতের কাছে নেই, তাহলে সেটাকে কিন্তু স্কিপ করেও তোমরা কিন্তু রেমেডিটা তৈরি করতে পারো। তো এখানে উপকরণের মধ্যে সবার আগে আছে চাল। আমি এখানে দু চামচের মতন চাল নিয়ে নিয়েছি। তোমরা চাল চালটা একটু বেশিও নিতে পারো, কমও নিতে পারো, সেটা চুলের লেন্থ হিসেবে। আর তোমরা যেই চালটা ঘরে খাও সেই চালটাকেই কিন্তু ব্যবহার করতে পারো, সেই চালটাই আমাদের দরকার। আর এখানে হচ্ছে রোজমেরি লিভস, যেটা শুকনো অনলাইনে পাওয়া যায়, আমি নিয়ে রেখেছি, তো সেখান থেকে হাফ চামচ নিয়ে নিয়েছি। এখানে আছে চায়পাত্তি হাফ চামচ, এখানে আছে মেথি হাফ চামচ, এখানে আছে কালো জিরে হাফ চামচ, আর এখানে আছে শুকনো কিছু কারি লিভসের পাতা, আর তারপরে আছে আদা, আর তারপরে আছে অ্যালোভেরা। তো অ্যালোভেরাটা যেহেতু আমার ঘর থেকেই নেওয়া, তো ওই জন্য আমি অল্প করেই নিয়েছি। আর প্লান্টের জায়গায় তোমরা কিন্তু অ্যালোভেরা জেলও ইউজ করতে পারো। তো প্রথমে কিন্তু আমি একটা বাটির মধ্যে চাল নিয়ে নিয়েছি। এবার এক এক করে এই তিনটে ইনগ্রিডিয়েন্টস নিয়ে নেব, চায়পাত্তি, মেথি আর কালো জিরে। তো সেগুলোকে আমি একবার কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি। তো তোমরা এটাকে কিন্তু ভালো করে ধুয়ে নেবে, না ধুয়ে কেউ ব্যবহার করবে না। তো তারপরে বাকি যে জিনিসগুলো আছে তো সেগুলো কিন্তু এক এক করে আমি দিয়ে দেবো। তো এখানে আমি যে কটা জিনিস ব্যবহার করেছি তার মধ্যে কিন্তু তোমরা আরও জিনিস অ্যাড করতে পারো, এমন নয় যে অ্যাড করা যাবে না। এটা তোমাদেরকে আমি বলে দিই, এখানে লজ্জা পাওয়ার কিছু নেই। যদি কারোর মাথায় উকুন থেকে থাকে তাহলে কিন্তু তোমরা কয়েকটা রসুনের কোয়া নিয়ে খোসা সমেত ভালো করে ধুয়ে তারপর সেটাকে থেতো করেও কিন্তু দিতে পারো। তারপরে তোমরা যদি মনে করো এর মধ্যে কিন্তু পেঁয়াজও দিতে পারো। এখন যেহেতু শীতের সময় তো পেঁয়াজটা লাগালে পরে ঠান্ডা লাগবে, তো ওই জন্য কিন্তু আমি আজকে পেঁয়াজটা দিইনি, পেঁয়াজটাকে স্কিপ করেছি। আর এখানে এবার আমি অ্যাড করব জল। জলটা তোমরা একটু আন্দাজ করে অ্যাড করো। যদি মনে করো যে টোনার বানিয়ে রাখবে তাহলে একটু বেশি করে জল অ্যাড করতে পারো, আর যদি মনে করো টোনার ব্যবহার করবে না, শুধুমাত্র প্যাকে ইউজ করবে, তাহলে অল্প করে জল দিয়েও কিন্তু ভিজিয়ে দিতে পারো। তো এটাকে আমি এখন সারা রাত রেখে দেবো, পরের দিন সকালে তোমাদেরকে আমি বাকি রেমেডিটা শেয়ার করব।
কালকের ভেজানো জিনিসগুলো আজকে তোমাদেরকে একবার দেখিয়ে দিই। তো দেখে বুঝতেই পারছো এগুলো খুব ভালোভাবে ভিজে গেছে। আর তোমাদেরকে একটা জিনিস দেখাই, এই যে এখানে দেখো চাল, মেথি, এই দুটো জিনিস দেখলে বোঝা যাবে যেগুলো জলে ফুলে কতটা মোটা হয়ে গেছে। প্রত্যেকটা জিনিসের যে গুণটা সেটা কিন্তু এই জলের মধ্যে চলে এসেছে। তো এবার এটাকে ছেঁকে নেব।
আর ছাঁকার পরে যে জলটা হবে সেটাকেও কিন্তু তোমরা টোনার হিসেবে ব্যবহার করতে পারো। hair pack বানাবার জন্য যে মানে ইনগ্রিডিয়েন্টসগুলো ভিজিয়েছিলাম, তো তার জলটা কিন্তু এখানে ছেঁকে নিয়েছিলাম, কারণ জলটা অনেকটাই ছিল। আর বাকি জিনিসগুলো এখানে কিন্তু পিষে নিয়েছি। খুব ভালোভাবে পিষতে হবে, নাহলে কিন্তু মাথায় দেওয়ার সময় কিন্তু এগুলো ঝরে পড়ে যাবে। এটাকে খুব ভালো করে পিষে নিয়েছি। তোমরা যারা মনে করবে যে হেয়ার অয়েলিং না করে hair pack লাগাবে, তো তারা কিন্তু এই প্যাকটার মধ্যে অবশ্যই নারকেল তেল দিয়ে দিতে পারো, তারপরে তোমরা হেয়ার প্যাকটা লাগাতে পারো। আর এই যে জলটা আছে এটাকে তোমরা শ্যাম্পুর সাথে মিক্স করেও লাগাতে পারো, কিংবা একটা বোতলের মধ্যে যদি তোমরা স্টোর করো তাহলে মোটামুটি তিন চার দিন টোনার হিসেবে এটাকে কিন্তু ইউজ করতে পারবে।
তো তোমাদের সাথে আমি হেয়ার প্যাকটা কিভাবে এখন লাগাবো তো সেটা দেখিয়ে দিচ্ছি একবার, কারণ ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিলে পরে অনেকটাই হেল্প হয়। তো আমি যে মাথায় তেলটা দিয়ে রেখেছিলাম মোটামুটি আধ ঘন্টা মতন হয়ে গেছে। তো তারপরে আমি কিন্তু কাঠের চিরুনি দিয়ে আঁচড়ে নিচ্ছি। আমি এর আগেও বলেছি যে তোমরা যখনই ইউজ করবে তখন চিরুনিটা একটু কাঠের ইউজ করার ব্যব- চেষ্টা করবে, তাতে খুব সুবিধা হয়, চুল পড়ার ভয়ও কম থাকে। আর কাঠের চিরুনি দিয়ে আঁচড়ালে পরে কিন্তু ব্লাড সার্কুলেশনটা অনেকটা বেড়ে যায়। আর তোমরা যদি কেউ কখনো ভালো জামা কাপড় পরে থাকো, মানে যেখানে দাগ লাগার ভয় থাকবে, তো সেই সময় কিন্তু তোমরা চাইলে পরে গায়ের মধ্যে কিছু একটা ঢেকে নিতে পারো, যতক্ষণ হেয়ার প্যাকটা তোমরা লাগাতে সময় লাগছে তো সেই টাইমটুকুই, তারপরে তোমরা সেটা খুলে দেবে। আজকাল হোম রেমেডি ইউজ করাটা নর্মাল ব্যাপার, প্রত্যেকেই ঘরে ঘরে জানে যে হোম রেমেডি কীভাবে ব্যবহার করতে হয় আর হোম রেমেডির থেকে কী কী উপকার পাওয়া যায়। তবে হোম রেমেডি আমরা যেগুলো ব্যবহার করব সেগুলো যদি আমরা স্টেপ বাই স্টেপ কন্টিনিউ করি তাহলেই কিন্তু উপকারটা পাওয়া যাবে। এমন নয় দুদিন ব্যবহার করলাম তারপরে ভাবলাম যে অটোমেটিক্যালি হয়তো সেটার উপকার থাকবে, সেটা একদমই নয়। বছরের পর বছর করতে করতে না তারপরে চুলের লেন্থ আর চুলের গ্রোথ এত ভালো হয়ে যায় যে তোমরা বিশ্বাস করবে না। তো আমি তো আগে প্রচুর পরিমাণে হোম রেমেডি ইউজ করতাম, কিন্তু আমার ওই যে চুলের স্ট্রেটনিং করার প্রথম ভুল, যার কারণে এখন আমাকে আবারও কিন্তু চুলের কাটিং করে তারপরে হোম রেমেডিগুলো ইউজ করতে হচ্ছে। তা তো চুলের মধ্যে খুব ভালোভাবে এটাকে লাগিয়ে নিয়েছি। এইবার আমি পেছনে চুলের পুরো পোর্শনটাতে লাগিয়ে নেওয়ার চেষ্টা করব। একা হাতে একটু অসুবিধা হলেও কিন্তু যাদের বাড়িতে কেউ নেই এসব জিনিসগুলো একটু হেল্প করে দেওয়ার জন্য, তো সেখানে তো নিজেকে একা একাই করতে হবে। আর এমন কোনো ব্যাপার নয়, স্ক্যাল্পে লাগালেও হবে, চুলের মধ্যে তো তারপরে অটোমেটিক্যালি চলেই যাবে, সেটা নিয়ে কোনো চিন্তা নেই। তো ভালোভাবে লাগিয়ে নেওয়ার পরে তোমরা কিন্তু অবশ্যই চেষ্টা করবে একটা ক্লিপ লাগিয়ে দেওয়ার, যাতে চুলটা বারবার খুলে নিচের দিকে না চলে আসে। আর হ্যাঁ, ছোটো থেকে বড় সবাই কিন্তু এটা ব্যবহার করতে পারবে। আমি কিন্তু আমার ছোট্ট মেয়ে, আট বছরের যে মেয়ে, তাকেও কিন্তু এগুলো সব কিছুই ব্যবহার করাই। তো তার চুলের গ্রোথও খুব ভালো। আর এখন ছোটো বয়সে ওর চুলের কিন্তু লেন্থও মোটামুটি খারাপ নয়। ওরও চুল আমাকে কয়েকবার কাটাতে হয়েছে, কারণ খুব তাড়াতাড়ি কিন্তু ওর চুল বড় হয়ে যায়। তো তারপরে দেখো আমি একটা টাওয়াল পেঁচিয়ে নিচ্ছি, কারণ টাওয়ালটা পেঁচিয়ে নিলে এক তো তোমাদের যে হেয়ার প্যাকটা চুলে লাগানো হয়েছে তো সেটা ঝরে পড়বে না, দ্বিতীয়ত কিন্তু টাওয়ালটা পেঁচানোর কারণে আমাদের স্ক্যাল্পটা কিন্তু গরম।
গুড আফটারনুন এভরিওয়ান। তো এখন টাইম হচ্ছে দুপুর একটা। তোমাদের সাথে ভিডিওটা আমি আবার এখন থেকে শেয়ার করছি। তো স্নান করে চুলটাকে হালকা শুকিয়ে নিয়ে তারপর আমি তোমাদের সামনে আসলাম ভিডিওটাকে এন্ড করতে। তো প্রথমে বলে দিই, যেই আমরা টোনারটা বানিয়েছিলাম, মানে বলতে পারো যে hair pack টা আমরা ইউজ করার সাথে সাথে একটা টোনারও পেয়ে গেছি। তো যেই টোনারটা আমি তোমাদেরকে দেখিয়েছিলাম যে তোমরা এটাকে রেখে দিতে পারো দু তিন দিন টোনার হিসেবে ব্যবহার করার জন্য, তো এক বোতলের মতন কিন্তু হয়ে গেছিলো। তো সেটাকে আমি বোতলে নিয়ে নিয়েছি। তো এটা একটা স্প্রে বটল, যখন আমি এটাকে স্প্রে করব, তো দেখো স্প্রে করব, তো তখন কিন্তু এটা চুলের স্ক্যাল্পে ইউজ করতে পারবো। তো একটা hair pack থেকে আমরা দু তিনটে রেমেডি কিন্তু ইউজ করতে পারি। যেরকম আমরা hair pack তৈরি করলাম, আবার হেয়ার প্যাকের মধ্যে যেই ওয়াটারটা ছিল সেটাকে আমরা টোনার হিসেবে ব্যবহার করছি, আবার এটা দিয়েই আমরা শ্যাম্পুটাকে মিক্স করে নিয়ে আমরা কিন্তু শ্যাম্পু করে নিতে পারবো। তো একই সাথে তোমরা কিন্তু এরকমভাবে একটা জিনিস দিয়েই কিন্তু দুটো তিনটে রেমেডি তৈরি করে নিতে পারবে। আর আজকে পুরোটা প্রসেস তোমাদেরকে যেটা আমি দেখালাম সেটা কিন্তু তোমরা বলতে পারো সব কিছু, চুলের যতগুলো সমস্যা আছে সব কিছু কিন্তু একদমই একবারেই সমস্যার সমাধান হয়ে যাবে। বিশেষ করে যাদের চুল পাতলা তাদের চুলটা মোটা হবে, আর যাদের মাথায় টাক পড়ে গেছে বা জায়গায় জায়গায় চুল উঠে যাচ্ছে তাদের কিন্তু সেখানে বেবি হেয়ার হবে। আর দ্বিতীয়ত তোমাদেরকে কিন্তু এই জিনিসগুলো তৈরি করার জন্য কোনো রকমের ইনভেস্ট করতে হচ্ছে না, মানে জিরো ইনভেস্টমেন্টে তোমরা কিন্তু পুরো দমে চুলের কেয়ার করতে পারছো। আর দ্বিতীয় কথা, এটা তোমরা বেশি নয়, একটা মাসের মতন ব্যবহার করো, তাহলে কিন্তু তোমরা রেজাল্টটা নিজেদের হাতে নাতেই পেয়ে যাবে। আর দ্বিতীয় কথা, যে কোনো কাজ করলে পরে সেটা কিন্তু একদিনেও ফলটা পাওয়াই যায়। তো তোমরা ইউজ করতে করতে যদি কন্টিনিউ ইউজ করো তাহলে তো সেটার রেজাল্টটা খুব ভালোই পাবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি। কিন্তু তোমরা এটাকে শুধুমাত্র একদিন ইউজ করো, তাতেই তোমরা দেখতে পারবে যাদের চুল পড়ছে তাদের চুল কিন্তু একদিনেই পড়া বন্ধ হয়ে যাবে। যেটা আমি ইউজ করে রেজাল্ট পেয়েছি, তো প্রমাণ সহ তোমাদেরকে আমি এই কথাগুলো বলছি। তো সেরকমটাই তোমরা ব্যবহার করো, আশা করছি তোমাদেরও সবার সবার উপকার হবে। আর ছোট থেকে বড় সবাই কিন্তু এটা ইউজ করতে পারবে। তো আমি এখানে টোনারটা যেটা সেটা ক্যারি করে নিলাম। এখন মোটামুটি দুদিন মতন আমি এটা ইউজ করব। তারপরে দুদিন পর যখন আবার শ্যাম্পু করবো তখন এই বাকি টোনারটাকে কিন্তু আমি শ্যাম্পুর সাথে ইউজ করে নেবো। ততদিনে দুদিন পর আমার কিন্তু আবার নতুন একটা টোনার তৈরি হয়ে যাবে। তো তোমরা সবসময় চেষ্টা করবে যে হোম রেমেডি টোনার বা hair pack তোমরা রিসেন্ট বানিয়ে ইউজ করতে। এমন নয় যে আমি বেশি করে বানিয়ে নিলাম আর ফ্রিজে স্টোর করলাম, এটা একদমই করা উচিত না। কারণ যে কোনো জিনিস রেখে ব্যবহার করাটা একদম ভালো না, সেটাকে তোমরা একদম সঙ্গে সঙ্গে তৈরি করো, সঙ্গে সঙ্গে ব্যবহার করো, আমি তো সেটাই বলবো। তো এখন চুলটাকে আমি শুকাবো, আর চুলটাকে একটু হালকা রোদেই শুকাবো, কারণ যেহেতু এখন শীতের সময় তো বাইরের রোদটা অতটা গায়ে লাগে না, আর তাড়াতাড়ি শুকিয়েও যাবে চুলটা। আর প্রথমত আমি আজকে হেয়ার প্যাকটা লাগিয়েছি বলে কন্ডিশনারও ইউজ করিনি, আর তার সাথে কিন্তু হেয়ার সিরামও ইউজ করিনি। আমি যেদিনকে hair pack ইউজ করি সেদিনকে আমি চেষ্টা করি কন্ডিশনার আর হেয়ার সিরামটা ব্যবহার না করার জন্য। আর দ্বিতীয়ত কিছু কিছু টাইম হয় আমি hair pack লাগানোর পরে কিন্তু শুধু জল দিয়ে ধুয়ে নিই, তার পরের দিনকে শ্যাম্পু করি, দিনের দিন শ্যাম্পু করি না। কিন্তু এখন যেহেতু ঠান্ডাটা একটু বেশি বাড়ছে আর আমার অলরেডি ঠান্ডা লেগে গেছে, তো ওই জন্য আমি আজকে আর সেটা জল দিয়ে ধুলাম না, ডাইরেক্ট শ্যাম্পু করে নিলাম, কারণ শরীরের দিকটাও খেয়াল করতে হবে। তো ওই জন্য আজকে তোমাদের সাথে আমি এটুকুই শেয়ার করলাম। তোমরা একবার ট্রাই করে দেখো, তোমাদের সবার উপকার হবে, এটুকু আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি। তো চলো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো তোমাদের আজকের রেমেডিটা অবশ্যই কমেন্ট করে জানিও, আর একবার হলেও তোমরা কিন্তু ট্রাই করে দেখো। এটুকু আমার বিশ্বাস যে তোমরা একবার ট্রাই করলে পরে তোমরা এটাকে কন্টিনিউ করতে থাকবে, কেউ ছাড়বে না। তোমরা নিজেরাই এটাকে নিজের ইচ্ছাতে ট্রাই করবে, আর বাইরের কেমিক্যাল বেস শ্যাম্পু অয়েল সব কিছু কিন্তু তোমরা এখন থেকে পুরোপুরি বাদ দিয়ে দেবে। তো চলো আজকের জন্য ভিডিওটা এখানেই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো দেখা হচ্ছে নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।